জাতিসংঘ সাধারণ অধিবেশনে আজ ভাষণ দেবেন প্রধান উপদেষ্টা, তুলে ধরবেন সংস্কার ও নির্বাচনী অঙ্গীকার। পিআর ও প্রতীক জটিলতার প্রভাব ফেলবে না নির্বাচনে দাবি ইসি'র, ভোট হলেই পরিস্থিতির উন্নতির আশা বিএনপির। জাতীয় পার্টি ভাঙতে তৎপর অন্তর্বর্তী সরকার, অভিযোগ জি এম কাদেরের, ভারতপন্থী রাজনীতি নিয়ে অভ্যন্তরীণ কোন্দল। নিখোঁজের পাঁচ দিন পর জুলাই যোদ্ধা কেএম মামুনুর রশীদকে তিনশো ফিট থেকে উদ্ধার, কুয়েত মৈত্রী হাসপাতালে ভর্তি। মানাসলুর চূড়ায় অতি মানবীয় বাবর, প্রথম বাংলাদেশি হিসেবে কৃত্রিম অক্সিজেন ছাড়াই আট হাজারই শৃঙ্গ জয়। জাতিসংঘ সাধারণ পরিষদের আশিতম অধিবেশনে আজ ভাষণ দেবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। নিউ ইয়র্ক স্থানীয় সময় সকাল নয়টায় শুরু হবে অধিবেশন। দিনের দশম বক্তা হিসেবে তিনি ভাষণ দেবেন। তার বক্তব্যে অন্তর্বর্তী সরকারের নেয়া সংস্কার কার্যক্রম, দুই হাজার চব্বিশের জুলাইয়ের গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা, দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে সুষ্ঠু নির্বাচন আয়োজনের অঙ্গীকার, জুলাই হত্যাকাণ্ডের বিচার এবং রোহিঙ্গা সংকটের বিষয় তুলে ধরা হবে বলে জানা গেছে। বিগত পনেরো বছরে দেশে প্রকৃত নির্বাচন হয়নি, এমনকি আগামী জাতীয় নির্বাচন ভণ্ডুলে অপতথ্য ছড়াতে অর্থ দিচ্ছে স্বৈরাচারের সহযোগীরা। নিউ ইয়র্কে নেদারল্যান্ডসের প্রধানমন্ত্রী ডিক স্কুফের সাথে এক বৈঠকে এই কথা বলেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আলাদা এক বৈঠকে অন্তর্বর্তী সরকার প্রধান বলেন, যুব অন্তর্ভুক্তি ছাড়া স্থায়ী বৈশ্বিক অগ্রগতি সম্ভব নয়।
To build a better future.
জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে অংশ নিতে যুক্তরাষ্ট্র সফরে রয়েছেন প্রধান উপদেষ্টা doctor Mohammad Yunus.
Government of the People's Republic of Bangladesh.
সফরে উচ্চ পর্যায়ের বৈঠক সহ বিভিন্ন দেশের সরকার ও রাষ্ট্রপ্রধানদের সাথে বৈঠক করছেন তিনি। বৃহস্পতিবার প্রধান উপদেষ্টার বৈঠক ছিল নেদারল্যান্ডসের প্রধানমন্ত্রী ডিক স্কফের সাথে। বৈঠকে বাংলাদেশের গ্রামে কোল্ড স্টোরেজ স্থাপনে দেশটির সহায়তা চান তিনি। এ সময় নেদারল্যান্ডসের প্রধানমন্ত্রীকে ডক্টর ইউনূস জানান, আগামী বছরের ফেব্রুয়ারিতেই হবে বাংলাদেশের জাতীয় নির্বাচন। বিগত স্বৈরাচারের সহযোগীরা নির্বাচন বানচাল করতে বাংলাদেশের বিরুদ্ধে অপতথ্য ছড়াচ্ছে বলেও মন্তব্য করেন তিনি। প্রধান উপদেষ্টা কথা বলেন যুব বিষয়ক এক উচ্চ পর্যায়ের বৈঠকেও, যেখানে তিনি বলেন, যুব অন্তর্ভুক্তি ছাড়া স্থায়ী বৈশ্বিক অগ্রগতি অর্জন সম্ভব নয়।
Youth unemployment is up to four times higher than the adult unemployment.
particularly in the low-income countries.
এদিকে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনারের কার্যালয়ে আয়োজিত এক আলোচনায় অংশ নেন ডক্টর ইউনূস, যেখানে তিনি বলেন, বিশ্বে গণমাধ্যমের স্বাধীনতার কথা বলা হলেও তা কেড়ে নেওয়ার ব্যবস্থা করা হয়েছে।
If you look at the media uh, or any communication, gradually it becomes in the control of fewer and fewer hands because you have the money, you have the authority, you have the political power, you do that. Here we are standing for freedom, but at the same time, you are creating a mechanism by which you take it away.
যুব বিষয়ক আরেকটি অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহসভাপতি হিসেবে বক্তব্য রাখেন। বলেন, যুবকদের সাহস, উদ্ভাবনী শক্তি সমাজকে সমৃদ্ধ করে। স্বৈরাচারের পতন ঘটিয়ে বাংলাদেশে গণতন্ত্রের পথ দেখিয়েছে তরুণরা।
Last year, our young people brought an end to years of autocracy and reset the course of our nation towards democracy, achieving in days what we and our elders and their elders had struggled to achieve for decades.
এছাড়া জাতিসংঘে বাংলাদেশের স্থায়ী মিশনে আয়োজিত এক অনুষ্ঠানে কথা বলেন প্রধান উপদেষ্টা।
You are on the board of, you are the C E O, very successful C E O of Avon, and you are on the board of the, I want to talk because all the possible government that you can form in Bangladesh, they are here.
এ সময় উপস্থিত ছিলেন তার সাথে সফররত দেশের রাজনৈতিক দলের নেতারা।
So they are, they'll be the incoming government, and we'll be the outgoing government. So that is the strength of Bangladesh, that we can make it happen.
Ashikin Prince, channel twenty four, Dhaka.
Disaster had hit Bangladesh for over fifteen years.
P R পদ্ধতির দাবিতে কর্মসূচি ও এনসিপির প্রতীক নিয়ে সৃষ্ট জটিলতা নির্বাচনে প্রভাব ফেলবে না। সকালে চাঁপাইনবাবগঞ্জে এক কর্মশালায় এমন দাবি করেছেন নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলাম সরকার। বলেন, নির্বাচন কমিশন সাংবিধানিক প্রতিষ্ঠান, তাই আইন যেভাবে আছে সেভাবেই চলছে ভোটের প্রস্তুতি। জানান, অতীতের অবৈধ নির্বাচনের সাথে সংশ্লিষ্টদের এবার দায়িত্ব থেকে দূরে রাখা হবে। কর্মশালায় নির্বাচন কমিশনের অতিরিক্ত সচিব কে এম আলী নেওয়াজ, জেলা প্রশাসক আব্দুস সামাদ সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন।
এগুলো নির্বাচনের ক্ষেত্রে কোনো সমস্যার সৃষ্টি করবে না। আইন যেভাবে আছে সেই অনুযায়ী নির্বাচন কমিশন তার নির্বাচন কার্য নির্বাচনী কার্যক্রমের যে প্রস্তুতি সেটি নিচ্ছে এবং আমরা মনে করি যে ত্রয়োদশ জাতীয় নির্বাচন অনুষ্ঠানের জন্য নির্বাচন কমিশন সদা প্রস্তুত।
সুষ্ঠু নির্বাচন হলে আইন শৃঙ্খলা সহ দেশের সার্বিক পরিস্থিতির উন্নতি হবে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। যুক্তরাষ্ট্রের জাতিসংঘে বাংলাদেশের স্থায়ী মিশন আয়োজিত এক অনুষ্ঠানে এই মন্তব্য করেন তিনি। এছাড়া গণ অভ্যুত্থানের পর কঠিন পরিস্থিতিতে অন্তর্বর্তী সরকার প্রয়োজনীয় পদক্ষেপ নিয়েছে বলেও জানান বিএনপি মহাসচিব।
I assure you one thing, if uh, the election is held properly, then things will definitely improve. The rights of the people will be established and, the, and there will be some sort of a law and order situation will be established properly.
নতুন বাংলাদেশের স্বপ্ন বাস্তবায়নে তরুণদের জামায়াতে ইসলামীর পক্ষে ভোট দেওয়ার আহ্বান জানিয়েছেন দলের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার। দুপুরে খুলনার ডুমুরিয়া উপজেলায় স্বাধীনতা চত্বরে ছাত্র ও যুব সমাবেশে তিনি বলেন, চাঁদাবাজ খুনিদের রুখে দিতে হবে।
ইসলামী দল, রাজনৈতিক দল, আলেম ওলামা, পীর মাশায়েখ, স্কলাররা এখন ঐক্যবদ্ধ হচ্ছে। প্রত্যেকটি জায়গায় যে দলের যিনি জনপ্রিয়, আলোচনা সমঝোতায় মনোনীত করে একটা জায়গায় আমরা এবার ইনশাআল্লাহ ভোট দেব। ফলে একদিকে চাঁদাবাজ, অপরাধী, খুনি, মাস্তানরা থাকবে, আর একদিকে থাকবে নতুন বাংলাদেশের ভোটাররা থাকবে।
হাসিনা সরকারের মতোই জাতীয় পার্টি ভাঙতে তৎপর ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকার, এমন অভিযোগ তুলেছেন দলটির চেয়ারম্যান জি এম কাদের। তবে সম্প্রতি সিনিয়র নেতাদের আলাদা হয়ে যাওয়াকে মঙ্গলজনক হিসেবে দেখছেন তিনি। অন্যদিকে নতুন অংশের চেয়ারম্যান আনিসুল ইসলাম মাহমুদ দলের ভেতর বিভেদের জন্য দায়ী করছেন জি এম কাদেরের ভারতপন্থী রাজনীতি ও স্বেচ্ছাচারিতাকে। আশরাফুল আলম আকাশের রিপোর্ট।
এই ধরনের মানুষগুলি দূরে সরে যাওয়াতে জাতীয় পার্টি নিজের চরিত্রে আত্মপ্রকাশ করতে চাচ্ছে, যে এটাতে আমাদের পার্টির জন্য বিরাট একটা মঙ্গল এনে দিয়েছে এই ঘটনাটা। কেননা এই
দল ভাঙতে ভাঙতে প্রায় বিলীনের পথে থেকেও স্বস্তির নিঃশ্বাস জাতীয় পার্টির চেয়ারম্যানের কণ্ঠে, জানিয়ে ভৎসনা নতুন অংশের চেয়ারম্যানের।
হয়ে যাওয়া খুব ভালো। এটা কে বলতে পারে? এই নেতাদের বাদ দিয়ে উনি একটা দল করবেন, এটা কিন্তু ওনার মনের কথা। উনি আমাদেরকে বলেছেন
গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে যখন তীব্র সমালোচনার তীর ভারতপন্থী রাজনীতির দিকে, তখন তা বিদ্ধ করছে জি এম কাদেরকে, জানিয়ে তির্যক মন্তব্য ছুড়ছেন তার সাবেক রাজনৈতিক সহকর্মী।
যে আমরা জোর করে সরকারের পক্ষে রেখেছি। ভারত থেকে এসে ওনাকে জোর করে আমরা বলিয়েছিলাম যে আমি কোনো কথা বলতে পারবো না, আমার ভারতের পারমিশন লাগবে। একটা দলের নেতা সেদিনেই তাকে বের করা উচিত ছিল।
এটাকে পাকানো হয়েছে আর কি, মানে বারংবার এটা কথা বলে। যেটা আমি করেছি সেটা most logical, but it was misrepresented and it was misused by many people.
G M কাদেরের অভিযোগ, নির্বাচন ঘনিয়ে এলেই জাতীয় পার্টিকে ভাঙার খেলা খেলত শেখ হাসিনার সরকার, এখন একই পথে হাঁটছে অন্তর্বর্তীও।
সেটা যে কোনো কারণেই হোক, এবারও এই একই পন্থা ছিল। যারা করেছেন ওনারা আমাকে বলেছিলেন যারা সরকারের পক্ষে কথা বলার জন্য, সরকারের সঙ্গে থাকার জন্য, বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট যা চাই সেখানে আমরা থাকবো, তাতে করে তারা আমাদের সুযোগ সুবিধা দেবেন, এই ধরনের একটা প্রস্তাব নিয়ে আমরা, আমি কিন্তু এটাতে রাজি হইনি। এবার এই যে একাংশে বলছেন এটা হলো শেখ হাসিনা যেটা করেছেন এই সরকার সেটা করছে।
তবে রাজনীতির সাম্প্রতিক মেরুকরণে গোটা জাতীয় পার্টির অস্তিত্ব হুমকির মুখে পড়ায় বিভেদ ভুলে এক হওয়ার তাগিদ আছে কর্মীদের মাঝে। তবে তা যে খুব সহজে ঘটছে না, সে কথা স্পষ্ট দুই মেরুর নেতাদের বক্তব্যে।
আমি মনে করি পার্টি ঐক্যবদ্ধ। জি এম কাদের পার্টিতে থাকতে চাইলে আমাদের তো কোনো আপত্তি নেই।
তিনি পার্টিতে থাকতে পারেন, বাট not as chairman, কারণ কাউন্সিল হয়ে গেছে, কাউন্সিল তাদের সিদ্ধান্ত দিয়েছে। বাট উনি যদি থাকতে চান তাকে সম্মানের সাথে আমরা রাখব।
খুব জাদরেল নেতাদের নিচ্ছেন না, জাদরেল নেতারা এখন আর জাদরেল নেই। আমি সামনের দিকে চাই জাতীয় পার্টিতে নতুন ধরনের একটা মানে চেহারা মানুষের চোখের সামনে। আমি যেটা বলেছিলাম যে এই ঘরটাকে সম্পূর্ণ ভেঙে আমি নতুন করে বানাবো, মানে ঘরে আমি রিপেয়ার করবো না আর।
আগামী নির্বাচনে মাঠে নামার প্রস্তুতি নিচ্ছে জাতীয় পার্টির দুই অংশই। তবে দেখার বিষয়, রাজনৈতিক দলগুলোর সাথে নির্বাচন কমিশনের সংলাপে ডাক পায় কোন পক্ষ, আর শেষ পর্যন্ত লাঙ্গল প্রতীকই বা থাকে কার হাতে।
নিবন্ধনের মাধ্যমে আমরা লাঙ্গল পাওয়ার পরে আমি মনে করি সমস্ত পার্টি ঐক্যবদ্ধ হয়ে যাবে।
লাঙ্গল যদি ওনারা সূত্র একেবারে ইলিগালি যদি নিয়ে যায়, তাও আমরা ওইটাতে জাতীয় পার্টি জাতীয় পার্টি থাকবে এবং সেটা একটাই জাতীয়।
Ashraful Alam Akash, channel twenty four, Dhaka.
ঢাকায় আশির দশকের কূটনীতিতে ফিরছে মস্কো। দীর্ঘমেয়াদী প্রভাব বিস্তারে শিক্ষাবৃত্তিকে কৌশলগত মাধ্যম হিসেবে বিবেচনা করছে রুশরা। তাই প্রতি বছর এখন থেকে দুইশো বৃত্তির সিদ্ধান্ত নিয়েছে দেশটি। সাবেক কূটনীতিকরা বলছেন, বিশ্বজুড়ে রাশিয়ানরা পরিবর্তন আনছে কূটনীতিতে। মোর্শেদ হাসিবের রিপোর্ট।
আশির দশকে বিশ্বে স্নায়ুযুদ্ধের সময় নবীন স্বাধীন রাষ্ট্র হিসাবে ওয়াশিংটন ও মস্কোর কাছ থেকে সহায়তা ও বন্ধুত্ব চাইত বাংলাদেশ। মস্কো বাংলাদেশে কূটনীতিক ও সাংস্কৃতিক প্রভাব বাড়াতে বৃত্তি ও উচ্চশিক্ষা কর্মসূচিকে একটি কৌশল হিসেবে ব্যবহার করে। মূলত সফট পাওয়ার কূটনীতির অংশ হিসাবে পশ্চিমা বিশ্বের প্রভাব মোকাবেলা, ভবিষ্যতে বাংলাদেশের নেতৃত্বের মধ্যে সোভিয়েত ইউনিয়নপন্থী দৃষ্টিভঙ্গি তৈরি করা এবং বাম রাজনীতি ও সমাজতান্ত্রিক আদর্শে প্রভাব বিস্তার করতে চেয়েছিল দেশটি। কিন্তু জুলাই গণ অভ্যুত্থানের পর ঢাকা মস্কো সম্পর্কে উষ্ণতায় ভাটা পড়েছে। বিগত সরকার পতনের পর রুশ গ্র্যাজুয়েটদের অভাব এখন অনুভব করছে দেশটি। এমন পরিস্থিতিতে ঢাকায় পূর্বে কূটনীতিতে ফিরছে দেশটি, যেখানে কৌশলের অংশ হিসেবে শিক্ষাকে বেছে নিয়েছে মস্কো। জানতে চাইলে বাংলাদেশের রাশিয়ান হাউস থেকে লিখিতভাবে জানানো হয়, শিক্ষাবৃত্তি দেশটির দীর্ঘমেয়াদী পরিকল্পনার অংশ। এর সম্প্রসারণ রাশিয়ার বাংলাদেশের সাথে জনগণের মধ্যে সম্পর্ক জোরদার করার দীর্ঘমেয়াদী দৃষ্টিভঙ্গির অংশ, যা সবসময় কূটনীতিতে সবচেয়ে কার্যকর এবং স্থায়ী মাধ্যমগুলোর একটি। রাশিয়ার পক্ষে জনমত গঠনের জন্য সবচেয়ে বিশ্বাসযোগ্য ভিত্তিও এটি।
আছে, কারণ আমরা খুব একটা ডিফিকাল্ট টাইম এখন।
সাবেক এই কূটনীতিক বলছেন, রাশিয়া দক্ষিণ ও মধ্য এশিয়ার কূটনীতিতে পরিবর্তন আনছে, যার অংশ হিসাবে বাংলাদেশে দেশটির নিজেদের প্রভাব বাড়াচ্ছে।
রাশিয়া সাম্প্রতিককালে আমার ধারণা এই অঞ্চলে সক্রিয় হতে চেষ্টা করছে। যেমন মিয়ানমারের সাথে তাদের সম্পর্ক সাম্প্রতিককালে বেশ ভালো হয়েছে, বাংলাদেশ তারা সেটা করবে। আমরা নব্বই দশক পর্যন্ত তাদের কাছ থেকে মিগ টোয়েন্টি নাইন কিনেছি। আমরা ঘোড়াশাল বিদ্যুৎ প্রকল্প তাদেরই দেওয়া প্রথম, সেটা আমরা করেছি। তো কাজেই রাশিয়ানরা কিন্তু বাংলাদেশে একসময়তে বেশ ঘনিষ্ঠভাবে আমাদের বিভিন্ন কর্মকাণ্ডে যুক্ত ছিল। আমার ধারণা তারা আবার তাদের সেই জায়গাটা বা নতুন করে তারা আরেকটা জায়গা তৈরি করতে চেষ্টা করছে।
হুমায়ুন কবিরের মতে পুরো অঞ্চল জুড়ে রাশিয়া বিশ্বস্ত বন্ধুর সংখ্যা বাড়াতে বেশ মরিয়া হয়েই কাজ করছে। Morshed Hasib, channel twenty four, Dhaka.
Rajshahi, Chapainawabganj ও নাটোর থেকে দূরপাল্লার তিনটি কোম্পানির বাস চলাচল বন্ধ ঘোষণা করেছে কর্তৃপক্ষ। হঠাৎ এমন সিদ্ধান্তে বিপাকে পড়েছেন যাত্রীরা। সংশ্লিষ্টরা জানান, সম্প্রতি বেতন বাড়ানোর দাবিতে আন্দোলন করা হলে কয়েক দফা বন্ধ ছিল বাস চলাচল। সংকট নিরসনে তেইশ সেপ্টেম্বর ঢাকায় মালিক ও শ্রমিক পক্ষের মিটিং হয়। এতে চালক, সহকারী ও সুপারভাইজারদের বেতন বাড়ানোর সিদ্ধান্ত হয়, যা আজ থেকে কার্যকর হওয়ার কথা ছিল। কিন্তু তার আগেই বাস বন্ধের ঘোষণা দেয় ন্যাশনাল, দেশ ও গ্রামীণ ট্রাভেলস কর্তৃপক্ষ। নিখোঁজের পাঁচ দিন পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক নেতা কে এম মামুনুর রশীদকে উদ্ধার করেছে পুলিশ। দুপুরে রাজধানীর তিনশো ফিট এলাকা থেকে উদ্ধারের পর তাকে উত্তরার কুয়েত মৈত্রী হাসপাতালে ভর্তি করা হয়। এর আগে সকালে তার সন্ধান চেয়ে জাতীয় জাদুঘরের সামনে মানববন্ধন করেন পরিবারের সদস্যরা। জানান গেল একুশ সেপ্টেম্বর মামুনুর রশীদকে মোবাইল ফোনে হুমকি দেয়া হয়। পরদিন ফজরের পর থেকেই নিখোঁজ ছিলেন তিনি। এই ঘটনায় ওই দিনই তুরাগ থানায় সাধারণ ডায়েরি করেন মামুনুর রশীদের স্ত্রী। সিসিটিভি ফুটেজ দেখে বোঝা যায় যে বাসার সামনে থেকেই দুজনের সঙ্গে একটি রিকশায় ওঠেন মামুনুর রশীদ। এরপর থেকে তাকে আর খুঁজে পাওয়া যাচ্ছিল না। কৃত্রিম অক্সিজেন ছাড়াই প্রথম বাংলাদেশি হিসেবে এবার পৃথিবীর অষ্টম শীর্ষ পর্বত মানাসলু শিখরে আরোহণ করলেন পর্বতারোহী ডাক্তার বাবর আলী। আজ নেপালের স্থানীয় সময় ভোর সাড়ে চারটার দিকে এই পর্বতে ওঠেন এভারেস্ট জয়ী চট্টগ্রামের সন্তান বাবর, যার উচ্চতা আট হাজার একশো তেষট্টি মিটার। দেশের আরেক পর্বতারোহী তানভীর আহমেদও মানাসলু শৃঙ্গে উঠেছেন। তিনি চূড়ায় পৌঁছান স্থানীয় সময় রাত সাড়ে তিনটায়। তারা দুজনেই পর্বতারোহণ ক্লাব ভার্টিক্যাল ড্রিমার্সের সদস্য। তাদের যৌথ অভিযানের নাম মানাসলু অ্যাসেন্ট ভার্টিক্যাল ডুও। এটি এভারেস্ট লোৎসে অন্নপূর্ণা একের পর বাবরের চতুর্থ আট হাজারি শৃঙ্গ সামিট, যা বাংলাদেশি পর্বতারোহীদের মধ্যে সর্বোচ্চ সংখ্যক আট হাজারি শিখর সামিটের দৃষ্টান্ত বলে জানান অভিযানের ব্যবস্থাপক ফারহান জামান। এর আগে গতকাল দ্বিতীয় বাংলাদেশি হিসেবে মানাসলু পর্বতচূড়ায় ওঠেন বাংলাদেশের আরেক পর্বতারোহী তৌফিক আহমেদ। দুই হাজার এগারো সালের বারো অক্টোবর প্রথম বাংলাদেশি হিসেবে মানাসলু শৃঙ্গে ওঠেন এভারেস্ট জয়ী পর্বতারোহী এম এ মুহিত।
আজকে সকাল সাড়ে চারটা বাজে বাবর প্রথমবারের মতো কোনো বাংলাদেশি হিসেবে কৃত্রিম অক্সিজেন ব্যবহার না করে সে পৌঁছে গিয়েছে মানাসলু সামিটে। মানাসলু হচ্ছে পৃথিবীর অষ্টম শীর্ষ পর্বত। আর বাবরের এক ঘন্টা আগে পৌঁছে গেছে তানভীর আহমেদ। তানভীর আহমেদের এটাই প্রথম আট হাজার মিটার পর্বত সামিট। আমরা ভার্টিক্যাল ডিমার্স টিম যখন এই খবরটা শুনতে পাই তখন সবাই মোটামুটি সবাই এক্সাইটেড ছিল তাদেরকে নিয়ে, এবং তাদের প্রশিক্ষণের উপর আমাদের কনফিডেন্স ছিল এবং তাদের দক্ষতার উপর, এবং আমাদের যে ড্রিমটা ছিল এবং তাদের উপর আস্থা ছিল এটা সফল হয়েছে এবং তারা সামিট করেছে। আমরা খুবই খুশি।
শুধু দুর্গাপূজা নয়, সারা বছর ধর্মীয় সম্প্রীতি বজায় রাখার আহ্বান জানিয়েছে মহানগর সার্বজনীন পূজা কমিটি ও বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ। রাজধানী ঢাকেশ্বরী জাতীয় মন্দিরে সংবাদ সম্মেলনে তারা অভিযোগ করেন, একদিকে পূজা উদযাপনের কথা বলা হয়, অন্যদিকে বিভিন্ন মন্দিরে প্রতিমা ভাঙচুর হচ্ছে। তবে আইনশৃঙ্খলা বাহিনী তাৎক্ষণিক ব্যবস্থা নিয়ে সন্তোষ প্রকাশ করেন তারা। এছাড়া সারা দেশের পূজার বিজয়া দশমী সন্ধ্যার মধ্যে শেষ করার নির্দেশ দিয়েছে মহানগর সার্বজনীন পূজা কমিটি ও বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ। সংবাদ সম্মেলনে অষ্টমী থেকে দশমী তিন দিন ছুটিসহ সংখ্যালঘুদের স্বার্থ রক্ষায় আট দফা দাবি তুলে ধরা হয়।
ঢাকা মহানগরে এবার দুইশো উনষাটটি পূজা অনুষ্ঠিত হচ্ছে। গত বছর ঢাকা মহানগরে দুইশো বাউন্নটি পূজার আয়োজন করেছিল হয়েছিল। সেই হিসাবে মহানগরে ষাটটি পূজা বেড়েছে। সারা দেশে এ পর্যন্ত যেসব তথ্য আমাদের হাতে এসেছে তাতে দেখা যাচ্ছে তেত্রিশ হাজার তিনশো পাঁচপান্নটি পূজা অনুষ্ঠিত হচ্ছে।
শারদীয় দুর্গাপূজার বাকি আর মাত্র দুদিন, তাই শাঁখারি বাজার জুড়ে চলছে প্রস্তুতির তোড়জোড়। প্যান্ডেল বানানো থেকে শুরু করে ঢাক ঢোল আর মৃদঙ্গে দেখা দেয়া হচ্ছে সেলাই, পোক্ত করে তোলা হচ্ছে পূজার আরতির জন্য। মূর্ছনা ঐশীর রিপোর্টার ছবি তুলেছেন সুকান্ত সরকার।
মা দুর্গার আগমনে গোটা শাঁখারি বাজার জুড়ে এখন সাত সাত রব। বাঁশ, পেরেক আর দড়ি দিয়ে চলছে প্যান্ডেল নির্মাণের কাজ। হাতে সময় আছে আর মাত্র কয়েকদিন, তাই শেষ মুহূর্তে ঝালাই করে নেওয়া হচ্ছে পূজার সামগ্রিক প্রস্তুতি। এই ঢাকঢোল আর মৃদঙ্গগুলোকে দেওয়া হচ্ছে সেলাই, পোক্ত করে তোলা হচ্ছে পূজার আরতির জন্য। অন্যদিকে পুজোর নৈবেদ্য নিবেদনে কাঁসা পিতলের বাসন এক অন্যতম অনুষঙ্গ, আর দুর্গাপূজার সময়টাই বাড়ে এর বেচা বিক্রি।
থাল, গ্লাস, বাটি, তারপর প্রদীপ, যারা হিন্দু আছে তারা প্রদীপ টদীপ সব কিছু নিয়ে যায়, ঘন্টা, ঠিক আছে, ঠাকুরের যা লাগে আর কি সব কিছুই নিয়ে যায়।
সনাতন সংস্কৃতিতে বিবাহিত নারীদের কাছে শাঁখার আছে এক বিশেষ আবেদন। শখের শাঁখাটি বেছে নিতে চলে চুলচেরা বিশ্লেষণ। বেশি আঁকাবাঁকা হলে চলবে না, হাতের মাপের সাথে হতে হবে মানানসই এবং মজবুত।
শাড়ি কিনেছি, এখন শাখাটা বাকি। ইচ্ছে ছিল যে আমি নতুন এক জোড়া শাখা কিনবো, তো শাখা দেখতে এসেছি।
কাস্টমার যেভাবে কাস্টমাইজ করে আপনার দেয়, ওভাবে করে আমরা তৈরি করে দিই।
এর পাশাপাশি গহনার দোকানেও আছে বেশ ভিড়। নিজের বা পরিবারের জন্য সবাই সারছেন কেনাকাটা।
পুজোর জন্য অনেক কিছু কেনাকাটা হয়েছে, শাড়ি, গয়না, কসমেটিক, তারপর পুজোর জিনিস সবই।
হিন্দু পঞ্জিকা অনুযায়ী আগামী আঠাশ তারিখ ষষ্ঠী পূজার মাধ্যমে শুরু হবে দুর্গাপূজার আনুষ্ঠানিকতা। Murshunaishi, channel twenty four, Dhaka.